Hello, welcome to my another video.
শীতের নরম রোদের বিকেলবেলাগুলো বড্ড সুন্দর হয়, তাই না?
আমি ছাদে আমার গাছগুলোকে দেখে নিয়ে বেশ নিভে আসা রোদটায় গায়ে মাখছিলাম। এই সুন্দর বিকেলবেলায় একটা বই হাতে থাকলে কি যে মনটা ভালো হয়ে যায়।
লাইব্রেরি থেকে এই বইগুলো দু তিনবার তুলে পড়ার পরও আমার কিন্তু মন ভরেনি, তাই এবছর বইমেলায় তিনটে পার্টি কিনে ফেললাম।
কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আমার কাছে অন্য সব আনন্দ একদিকে আর বই কেনার আনন্দ আরেকদিকে।
বিকেল হয়ে আসতে দেখে নিচে এসে চটপট চাটা বসিয়ে নিলাম আর বরের জন্য তৈরি করে নিলাম ডিম টোস্ট। ডিমে নুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর পাউরুটি ডুবিয়ে একটু এপাশ ওপাশ ভেজে নিলেই বাস, একদম চটজলদি রেডি। দেখো, আমার গাছের প্রথম গোলাপটা আমি কিন্তু আমার বরকেই দিয়েছি। এবছরও আমাকে দুটো গোলাপ গাছ কিনে দিয়েছে। আগের 2-3 বছর আমি আমার গোলাপ গাছের যত্ন একদমই নিতে পারিনি। গোলাপ গাছ কেন, কোনো গাছেরই যত্ন নিতে পারিনি, সেজন্য আমার অনেক গাছই মারা গেছে। বর যখন এত সুন্দর গাছ বই কিনে দিয়েছে, তাই প্রথম ফুলের অধিকারটা তো ওরই, তাই না? এই দেখো, ফুল সমেত স্ন্যাক্সের প্লেট একদম রেডি। আচ্ছা এসো এবার তোমাদের সাথে শেয়ার করি এই বছর বইমেলায় আমার কেনা বইগুলো। এই বইগুলোর আলাদা করে আর কোনো পরিচয় লাগে না। গল্পগুচ্ছ আমার কাছে ছিল না, এটা সম্পূর্ণ গল্পগুচ্ছ। কলিন হভারের এই বইটা আমার বর রিকমেন্ড করেছে। এটা দুটো পার্ট, আমি দুটো পার্টই কিনেছি। প্রথম প্রতিশ্রুতি তিনটে পার্টই কিনলাম। বই আমার কাছে সম্পদের মতো। আমার কাছে যদি কেউ সোনা আর বই দুদিকে দুটো রাখে, তাহলে হয়তো আমি বইটাই চুজ করব। বাবা বলতেন, মামতু বই পড়, বই পড়লে ভাষা খুঁজে পাবি, নিজে সমৃদ্ধ হবি। সত্যিই তাই। আমার মতো কে কে আছো যে বই পড়তে ভালোবাসো? অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thank you, tata.